নমস্কার বন্ধুরা, Anjus Creation-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তন্দুরি রুটি। এখানে একটা মিক্সিং বোলে আমি 2 কাপ আটা আর 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরোটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। 2 চামচ টক দই দিয়েছি, একটু বেকিং সোডা দিয়েছি, একটু বেকিং পাউডার দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি আর একটু লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে হবে। এবং ডোটা আমার তৈরি হয়ে গেছে। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে এটাকে মেখে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছি। এবার দেখুন, ঢাকনাটা খুলে এই ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। একটু বড় বড় করে লেচি কেটেছি, কারণ তন্দুর রুটিটা একটু মোটা করে বেলতে হবে। এবং দেখুন, আমার বেলা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু জল দিয়ে ওপরটা পুরোটা জল মাখিয়ে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হলে জলের দিকটা তাওয়ার দিকে দিয়ে রুটিটা আমি তৈরি করছি। এবার রুটিটা একটু ফুলে উঠলে তাওয়াটা উল্টে গ্যাসের দিকে দিয়ে রুটিটাকে ভেজে নিতে হবে। দেখুন, তন্দুরি রুটি আমার তৈরি হয়ে গেছে। চিলি চিকেনের সঙ্গে পরিবেশন করে দিয়েছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।